সামনে কিন্তু পূজা রয়েছে, আর পূজা উপলক্ষে কিন্তু আপনারা এই ধরনের কাজ করা থ্রি পিস গুলো নিতে পারেন। এটা কিন্তু ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতে আরি, সব জায়গায় আরি করা হবে।
সব জায়গায় আরি, এই যে অন্য আরি।
সুতির মধ্যে গর্জিয়াস কাজের একটা থ্রি পিস, অসাধারণ একটা থ্রি পিস। এটার মধ্যে সিকোয়েন্সের কাজও হবে, আবার আরি কাজও হবে ডিজিটাল প্রিন্টের উপরে। ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের ফ্রি সাইজের পাকিজার থ্রি পিস, জর্জেট 4 পিসের গর্জিয়াস কাজের এই থ্রি পিস গুলো 12 মাস চলে।
হ্যাঁ, এই যে পাকিস্তান লেখা আছে। জি
কাজ কাকে বলে ভিউয়ার্স, ফুল বডিতে কাজ, একদম পিটানো কাজ। কাজ করা থ্রি পিস এখানে যা দেখবেন সব ব্র্যান্ডেড থ্রি পিস আপনারা পাবেন, কারণ কাজের মান এখানে যথেষ্ট ভালো। যা দেখাচ্ছি ভিউয়ার্স, কাজ করা থ্রি পিসের দুনিয়ায় এগুলো হচ্ছে আপডেট কালেকশন।
হ্যাঁ,
ওনার মধ্যে চমৎকার করে কাট ওয়ার্কের কাজ, এই যে নিচে সালোয়ারের মধ্যে চমৎকার করে কাজ, জামার পাইপিং এ এক্সিলেন্স কাজ। খলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। খলিল ভাইদের এই শপের লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে।
এটা আপনার ভুলতা গাউসিয়া মার্কেট, ঠিক আছে, দ্বিতীয় তলা পুলিশ ফাঁড়ির সাথে।
দ্বিতীয়তলা পুলিশ ফাঁড়ির সাথে।
জি,
তো ভাইয়াদের এই মার্কেটটা কিবারে বন্ধ থাকে আর প্রতিদিনই খোলা?
এটা আপনার শনিবার বন্ধ থাকে, প্রতিদিনই খোলা।
মিনিমাম কয় পিস মাল নিতে হয় আপনার দোকান থেকে?
আপনার 10 পিস, হ্যাঁ না, 10টা 10 ডিজাইন।
10টা কি 10 ডিজাইনে নেওয়া যাবে? অ্যাডভান্স,
অ্যাডভান্স আপনি 1020 টাকা দিতে হবে, মাল হাতে পারবো।
বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। সারা বাংলাদেশে কুরিয়ার, হোম ডেলিভারি সব হয়।
সব আছে।
যাক, তো আপনাদের দোকানের নামটা কি?
দোকান নাম Messrs Irfan cloth store,
Irfan cloth store, proprietor হচ্ছে আমাদের Ibrahim Khalil ভাইয়া।
Ibrahim Khalil.
খলিল ভাই ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে ভিউয়ার্স। ভাই আজকে সুন্দর সুন্দর কালেকশন দেখাবে, কারণ ভাইয়ার এখানে আপনার ব্র্যান্ড থেকে শুরু করে সুতি, ডিজিটাল প্রিন্টের সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। তো কি দেখাবেন আমাদেরকে প্রথমে?
প্রথমে দেখাবো এই যে একটা এসি কটন, এটা সবসময় বিক্রি করতেছে, দেখেন এই দেখেন
তো ভিউয়ার্স সামনে কিন্তু পূজা রয়েছে, আর পূজা উপলক্ষে কিন্তু আপনারা এই ধরনের কাজ করা থ্রি পিস গুলো নিতে পারেন, কারণ যে কোনো ইভেন্টে কাজ করা থ্রি পিস গুলো খুব ভালো চলে।
সালোয়ার ম্যাচিং, এই যে আপনার ওড়নাটা, এই যে ওড়নাটা,
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা,
জি এই যে ওড়না দেখেন,
জামায় কাজ ওড়নায় কাজ, চমৎকার একটা গর্জিয়াস কাজের থ্রি পিস আমরা দেখতে পেলাম।
জি 350 টাকা রেট,
এত সুন্দর কাজের থ্রি পিস 350-এ দেবেন, বাহ
350। এই যে আমি স্যাম্পল দুইটা মাল দেখাই, এই দেখেন
সুন্দর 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 গর্জিয়াস কাজের চমৎকার এই থ্রি পিস গুলো এখানে পাচ্ছেন মাত্র 350 টাকা করে,
300 সালোয়ার ম্যাচিং, এই যে ওড়না ম্যাচিং, 350 টাকা।
মাত্র 350 টাকা।
হ্যাঁ, যে আরেকটা আছে আরি, যে এটা আপনার 350 টাকা দিব। এই যে দেখেন সামনে পিছনে আরি,
ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস, এটা কিন্তু ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতে আরি, সব জায়গায় আরি করা হবে।
জি সব জায়গায় আরি, এই যে অন্য আরি সালোয়ার ম্যাচিং, এটা আপনার 350 টাকা,
আরি করা ডিজিটালের থ্রি পিস 350 টাকা, বাহ।
350 টাকা।
তো ভিউয়ার্স, যা কিছু শোনার যা কিছু বলার আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি, এখানে হোম ডেলিভারি সিস্টেম আছে।
যে অনেকদিন পরে যে দেখেন একটা বুটিক্স মাল আসছে, দেখেন দুইটা ডিজাইন আসছে, গলায় কাজ, প্যানেলে কাজ,
উপরে হচ্ছে টাই গলা করা আর নিচের প্যানেল হচ্ছে কাজ করা। এটা হচ্ছে বুটিক্স,
বুটিক্স। সালোয়ারটা সুতি হবে আর ওনাটা হবে আপনার 5 হাত।
5 হাতের ওড়না হবে, জামার সাথে ম্যাচিং করা চমৎকার ওড়না।
আর এই যে ক্যাটালগ সেটিং হবে,
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছেন মাত্র 400 টাকা।
বা 400 টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন।
বাহ, সুন্দর সুন্দর বুটিক্সের সুন্দর সুন্দর থ্রি পিস, গলায় কাজ, নিচের প্যানেলে কাজ, ডিজিটাল প্রিন্টের বুটিক্স,
এই যে দেখেন 400 টাকার মধ্যে।
400 টাকা।
জি, ক্যাটালগ ম্যাচিং হবে।
সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং হবে।
এই যে আরেকটা আছে বড় বড়ি ডিজিটাল, এই দেখেন
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার আরেকটা থ্রি পিস।
আরেকটা ডিজাইন। এই যে সালোয়ার সুতি, এই যে ওড়না
এই যে এত সুন্দর সুন্দর কালারফুল থ্রি পিস গুলো দেখাচ্ছেন, প্রত্যেকটা তো রঙের গ্যারান্টি আছে।
রঙের গ্যারান্টি, এটাও 400 টাকা।
400 টাকা।
জি,
ব্র্যান্ডের ক্যাটালগ ম্যাচিং এর থ্রি পিস গুলো মাত্র 400 টাকায়।
এই যে একটা আছে নাইরা কটন, এই যে
বাহ, এই গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা এই থ্রি পিসটা হচ্ছে নায়রা,
জি নাইরা কটন, হ্যাঁ। এই যে সালোয়ার ওড়না ম্যাচিং,
নায়রা থ্রি পিস কত করে দিচ্ছেন?
460 টাকা।
460।
জি,
তো কাজের মান কিন্তু খুব ভালো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম গর্জিয়াস করে কাজ করা, 460 টাকা নায়রা থ্রি পিস।
এই যে একটা আছে পাকিজা কোয়ালিটি, এই যে
পাকিজার ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস।
জি,
পাকিজা মানে ব্র্যান্ড, আর ব্র্যান্ডের অনেক সুন্দর থ্রি পিস হচ্ছে এটা।
এই যে ক্যাটালগ সহ
এই যে পাকিজা গোল্ড,
সালোয়ার সুতি, অন্য 5 হাত হইব, 460 টাকা।
460 টাকা।
জি,
বাহ,
এই যে এটা স্যাম্পল এক পিস দেখাইছি কালামকারী যেটা প্যাটার্ন বলে, এটার মধ্যে 5টা ডিজাইন 6টা ডিজাইন আছে। এই দেখেন।
কালামকারী থ্রি পিস,
জি
অনেক সুন্দর কালামকারী থ্রি পিস,
জি, 460 টাকা।
460,
জি, ব্রাদার্স কোম্পানি।
মাত্র 460 টাকায় ব্রাদার্স এর কালামকারী থ্রি পিস, বিগ সাইজের।
জি, 460। এই যে একটা কাজ করা নতুন একটা কোয়ালিটি আসছে, থ্রি পিস সুতি। এই যে, এই যে,
সুতির মধ্যে গর্জিয়াস কাজের একটা থ্রি পিস, অসাধারণ একটা থ্রি পিস।
এই যে সালোয়ার সুতি,
সালোয়ার সুতি, Catalogue matching,
ক্যাটালগ ম্যাচিং। এই যে ওড়নাটাও সুতির নতুন কোয়ালিটি একদম। এই দেখেন
ওড়নাটাও হবে সুতি ওড়না।
ওনার অনেক বড় পাশ আছে, এই জন্য
চমৎকার একটা ওড়না,
এটা আপনার 550 টাকা বিক্রি করতেছি, 520 টাকা রাখা যাবে, 520।
520। ওড়নার মধ্যে বিভিন্ন ধরনের সুতার কাজ।
জি, এই যে একটা ডিজিটাল প্রিন্ট, অনেক ডিজাইন আছে, আমি স্যাম্পল দুইটা ডিজাইন দেখাবো। এই যে
ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের আরেকটা থ্রি পিস, দুই সাইডের প্রিন্ট এটার মধ্যে করা হয়েছে।
জি,
ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের থ্রি পিস, জামা হবে ভিউয়ার্স বিশাল সাইজের, ওড়না হবে 5 হাতের। ওড়নাগুলো আমরা সব খুলে দেখাই না, কারণ ভিউয়ার্স ওড়না জামার সাথে ম্যাচিং করা কালার হবে।
এই যে আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইন দেখাইলাম।
বাহ, সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস হচ্ছে এগুলো বিগ সাইজের।
হ্যাঁ, এই যে ওন্না বড় হইব, ওন্না ছোট না, কারণ সব ওন্না খুললে দেখা যায় সময়ের ব্যাপার। এই দেখুন না,
আমি বলেছি প্রত্যেকটা ওড়নাই হয় 5 হাতের, আমরা সব ওড়না দেখাচ্ছি না শুধু সময়ের জন্য, কারণ ভিউয়ার্স অনেকগুলো থ্রি পিস দেখাবো, তো এই জন্য আপনারা কল দিলে সবকিছু দেখে নিতে পারবেন।
হ্যাঁ পাঁচ হ্যাঁ 600 টাকার মধ্যে। এটা দুইটা ডিজাইন দেখাইছি, ডিজাইন আছে কমসে কম 10-15টা। এই যে আরেকটা আছে আরি আরি করা, এই যে বডির মধ্যে আরি,
ম্যাচিং সুতার আরি করা ডিজিটাল প্রিন্টের কিং সাইজের থ্রি পিস এগুলো।
এই যে সালোয়ার সুতি, ওনার মধ্যে আরি করা,
ওড়নার মধ্যে হবে আরি কাজ, ডিজিটাল প্রিন্টের ওড়না ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা।
650 টাকা।
650।
জি, এই যে আরির মধ্যে আরেকটা ডিজাইন আছে, সিকুয়েন্স আরি, এই দেখেন।
বাহ, এটার মধ্যে সিকোয়েন্সের কাজও হবে, আবার আরি কাজও হবে ডিজিটাল প্রিন্টের উপরে। ফ্রি সাইজের চমৎকার আরেকটা থ্রি পিস।
সালোয়ার সুতি, এই যে এটার মধ্যে সিকুয়েন্স করা আছে,
ওড়নার মধ্যে হবে সিকোয়েন্স, ওড়নাটা হবে 5 হাতের ওড়না।
650 টাকা।
650।
জি, এই যে আরেকটা বিবেক প্রিন্ট, এটাও 650 টাকার মধ্যে ডিজাইনটা দেন, কাপড় অনেক সুন্দর একটা কাপড়,
বিবেকের অস্থির কালেকশন দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের।
650 টাকা। এই যে ওন্না সালোয়ার সব ম্যাচিং,
তো ভিউয়ার্স ব্র্যান্ডেড থ্রি পিস কিন্তু কোয়ালিটি ভালো হয়, সেজন্য আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন, চোখ বন্ধ করে বিক্রিও করতে পারবেন।
650 টাকা।
650 টাকায় বিবেকের ডিজিটাল থ্রি পিস।
নতুন একটা, এই যে আরেকটা পাকিজা কোয়ালিটি আসছে।
পাকিজা,
জি, এটা নতুন আসছে, ডিজাইন আছে 5-6টা, কিন্তু আমি স্যাম্পল আপনার একটা ডিজাইন দেখাইতেছি। কাপড়টা দেখেন, এই যে দেখেন,
বাহ, ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের ফ্রি সাইজের পাকিজার থ্রি পিস।
হ্যাঁ, এই যে পাকিজা লেখা আছে, এই যে
এই যে পাকিজার সিল দেওয়া আছে ভিউয়ার্স, পাকিজার ডিজিটাল ফ্রি সাইজের একটা থ্রি পিস।
সালোয়ার সুতি, এই যে ওন্না,
এটা হচ্ছে ওড়না।
650 টাকা।
650।
জি, একটা জর্জেট কোয়ালিটি দেখাইতেছি,
থ্রি পিস দেখালে দেখানোর শেষ নাই, অনেক কোয়ালিটির অনেক ধরনের থ্রি পিস এখানে পাওয়া যায়।
এই যে দেখেন কালোর মধ্যে একটা ডিজাইন দেখেন,
জর্জেট 4 পিসের গর্জিয়াস কাজের এই থ্রি পিস গুলো 12 মাস চলে।
জি, এই যে দেখেন, এই যে ওন্না সেলোয়ার 650 টাকার মধ্যে।
এটা হচ্ছে ওড়না, ওড়নার মতো কাজ হবে। আসলে ভিউয়ার্স, কাজ গর্জিয়াস না হলে কিন্তু সেই থ্রি পিস পরে মজা নেই, কারণ থ্রি পিসটা দেখতে গর্জিয়াস লাগতে হবে।
এটার মধ্যে আপনার দুইটা ডিজাইন দেখাইতেছি, ডিজাইন আছে আপনার 5টা ডিজাইন, আমি দুইটা ডিজাইন আপাতত দেখাইতেছি। এই যে আরেকটা ডিজাইন, কালার আছে 6টা কালার থাকে,
বাহ, সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স, হাতার মধ্যে কাজ হবে, আর ফ্রন্টের কাজ তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে করা হয়েছে, একদম নিচে প্যানেল পর্যন্ত।
ম্যাচিং। 650 টাকা।
চমৎকার কাজ। 650,
আচ্ছা, আমি
650 টাকায় gorgeous 4 piece party three piece হচ্ছে এগুলো।
এই যে আরেকটা জিনিস দেখাইতেছি, এই যে একটু সমস্যা থাকে বললাম রিভিউ করা থাকে, এই মালটা চলতেছে, এই যে দেখেন।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু ভিউয়ার্স কাজ রয়েছে, কাজের মধ্যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
এই জামাটার মধ্যে হয়তো জামার মধ্যে অথবা ওনার মধ্যে একটু রিভিউ থাকবো,
এটার সমস্যাটা হচ্ছে হয়তো জামার মধ্যে একটুখানি নয়তো ওড়নার মধ্যে একটুখানি রিপু করা থাকতে পারে, এজন্য এটা প্রাইসটা কিন্তু কম।
হ্যাঁ রিভিউ করা থাকতে পারে। এটা 650 টাকা মাত্র।
অথচ কোম্পানি শোরুমে একটা থ্রি পিসের দাম আছে 1000 টাকার উপরে, কিন্তু ভাইয়া বিক্রি করছে এগুলো এখানে মাত্র 650 টাকায়।
জি, 1000 টাকা 50।
তেমন কোনো মেজর সমস্যা নেই, দুই এক জায়গায় ফুল করা থাকতে পারে।
হ্যাঁ, বোঝা যায় না, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
বাহ, সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো ভিউয়ার্স, সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে সালোয়ার,
চোখ বন্ধ করে নেবেন, চোখ বন্ধ করে বিক্রিও করবেন।
এই দেখেন 1000 টাকার মান্নাত কটন, এইটাও দিয়ে দিতেছি 650 টাকা। এই যে
বাহ, যে মান্নাতের দাম 1000 টাকার উপরে, সেটা এখানে বিক্রি হচ্ছে মাত্র 650 টাকায়।
650 টাকা।
আমি তো বলেই দিয়েছি কেন বিক্রি হচ্ছে এত কমে, বাকিটা আপনার ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
এই যে আরেকটা বোরিং মাল আসছে নতুন, সুতি কাপড় একদম, এই দেখেন নতুন কোয়ালিটি।
ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে প্রিন্ট করা তো আছে ভিউয়ার্স, নিচে যেটা আছে সেটা হচ্ছে চমৎকার করে বোরিং সিকোয়েন্সের এমব্রয়ডারি করা। বাহ, প্রিন্টটা তো অস্থির প্রিন্ট, জাস্ট ওয়াও।
এই যে সালোয়ার সুতি। এই যে ওনারা না দেখাইলে নয়, কাট আউট করা দুই সাইড। এই যে দেখেন,
আর এটা হচ্ছে চমৎকার ওড়না, ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ হবে। এক্সিলেন্স একটা ওড়না। প্রাইস কত?
এটা আপনার 820 টাকা।
820।
জি, এই যে আরেকটা মান্নাত কটন একদম ফ্রেশ, এই দেখেন
বাহ, গর্জিয়াস কাজের চমৎকার চমৎকার মান্নাত থ্রি পিস ডিজিটাল প্রিন্টের এগুলো মাত্র
850। এই দেখেন আড়াই গজ সালোয়ার,
850। আচ্ছা, আমরা কিন্তু মান্নাত দুই ধরনের দেখালাম, একটা 650, একটা 850
হ্যাঁ 50, আরেক জি 850 টাকা একদম ফ্রেশ।
ফ্রেশ।
এই যে আরেকটা আপনার রঙ্গরসিয়া সবসময় বিক্রি করতেছি, এটা আপনি 850 টাকা সবসময় চলতেছে।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের এই ব্র্যান্ডের থ্রি পিস হচ্ছে রং রশিয়া থ্রি পিস।
জি, এই যে সালোয়ার,
দেখছেন ভিউয়ার্স, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনের রং রশিয়া থ্রি পিস।
জি
এটা হচ্ছে 5 হাতের ওড়না, ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ হবে। এই যে
850।
850।
জি, এই যে 650 টাকা রিজেকশন যে ওটা রিভিউ করা প্ল্যাটফর্ম আছে, এটার মধ্যে যেটা ফ্রেশ 850 টাকা বেশি, কিন্তু কোম্পানি 1000 টাকা বিক্রি করে।
এই যে তো ফ্রেশের মধ্যে এটা হচ্ছে আরেকটা থ্রি পিস 850।
এটা 850। জি, এই যে দেখেন,
বাহ, থ্রি পিস যদি দেখাই ভিউয়ার্স, দেখানো শেষ হবে না।
এই যে,
ভাইয়ার এখানে থ্রি পিসের অভাব নেই, বান্ডেলে বান্ডেল ব্র্যান্ডেড থ্রি পিস গুলো এখানে আছে, প্রচুর থ্রি পিস এখানে আপনারা পাবেন।
জি, এই যে নতুন একটা কোয়ালিটি দেখেন,
ওয়াও, নাইস
জামার মধ্যে আরি করা।
ডিজিটাল প্রিন্ট, তার উপরে অনেক সুন্দর করে আরি কাজ তো হবেই, অনেক সুন্দর ফ্রেশ একটা থ্রি পিস।
জি, সালোয়ার, এই যে অন্য আরি,
ওনার মধ্যে আরি হবে, জামার মধ্যেও আরি হবে।
ক্যাটালগ সেটিং,
মাত্র 550 টাকা।
550 টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে আরির মধ্যে, দুইটা ডিজাইন হবে এটা আরির মধ্যে। এই দেখেন,
আরি কাজের মধ্যে এটা হচ্ছে অনেক সুন্দর একটা থ্রি পিস, অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস। বাহ, নিচের ফুলের ডিজাইন গুলো যা করা হয়েছে একদম দেখার মতো।
হ্যাঁ, এই যে দেখেন ক্যাটালগ সেটিং, চারটে করে কালার।
এই চারটা কালারে হবে, ক্যাটালগে যে কালার গুলো দেওয়া আছে, ডিজাইন গুলো দেওয়া আছে।
এই যে আরেকটা আছে এই দামের মধ্যে সিকোয়েন্স করা, দেখেন।
বাহ, ভারী সিকোয়েন্সের কাজ, ভারী সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্টের চমৎকার আরেকটা থ্রি পিস
এই যে, এই যে সালোয়ার না, এই যে ক্যাটালগ মেশিন, এটা আপনার 550 টাকায়।
550।
তারপর আপনার দেখেন এই যে আরেকটা মাল আছে 900 টাকার মধ্যে, বোরিং সিস্টেম। এই যে দেখেন,
থ্রি পিস দেখালে দেখানো শেষ নেই, অনেক কোয়ালিটির থ্রি পিস দেখানো যায়, চাইলে দেখানো যায়।
এই যে এই দেখেন,
বাহ, এই যে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, আবার এমব্রয়ডারি কাজ করা, নিচে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, চমৎকার একটা থ্রি পিস ডিজিটাল।
আর সালোয়ার প্লাজো কাজ করা।
প্লাজোর মধ্যেও কাজ হবে, এই যে প্লাজোর মধ্যে অনেক সুন্দর করে কাজ করা।
জি, আর ওড়নাটা দেখেন, এই যে
এই যে ওড়না তো সুন্দরী ভিউয়ার্স, ওড়না দুই পাশে আর চমৎকার করে কাজ হবে।
900 টাকার মধ্যে, ওড়না দুই সাইডে কাটাও। হ্যাঁ, 900 টাকার মধ্যে।
900 টাকা।
জি,
আবার বলি ভিউয়ার্স, এগুলো কিন্তু ব্র্যান্ডেড থ্রি পিস,
আমি স্যাম্পল
যারা নেবেন নিলেই জিতবেন।
কয়েকটা কাজের মাল দেখাইতেছি 900 টাকার মধ্যে, নতুন আসছে দেখেন। এই দেখেন,
কাজ কাকে বলে ভিউয়ার্স, ফুল বডিতে কাজ, একদম পিটানো কাজ।
এই যে দেখেন,
নিচের প্যানেলে তো গর্জিয়াস করে বিভিন্ন সুতা দিয়ে এমব্রয়ডারি করা, তার উপরে সিকোয়েন্সের কাজ করা। আর ফুল বডিতে এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের কাজ কি পরিমাণে করা হয়েছে সেটা দেখাই যায়।
সালোয়ারে 2.5 গজ, এই যে ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়না, মাশাআল্লাহ, ফুল ওড়নাতে কাজ, দুই পাশে পাইপিং অনেক সুন্দর করে কাজ, এক্সিলেন্স একটা ওড়না।
900 টাকা,
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, দেখার মতো একটা চমৎকার থ্রি পিস। 900।
900। এটা আগে 1000 টাকা ছিল, এই দেখুন 900। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই দেখেন এগুলি।
বাহ, সিকোয়েন্স চিকেন কারি কাজের গর্জিয়াস কম্বিনেশন এই থ্রি পিসের মধ্যে করা হয়েছে।
জি,
এটা হাতার মধ্যে যেমন সুন্দর করে কাজ, ফুল বডিতে গর্জিয়াস কাজ, নিচের পাইপিং এর কাজটা আরো সুন্দর।
এই যে ওড়না, এই যে ওড়না,
প্লাস এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ তো আছেই, পাইপিং ও কাজ আছে ওড়নার। মাত্র 900 টাকা।
900 টাকা। আমি এই যে আরেকটা মাল দেখাচ্ছি, এই দেখেন,
বাহ, কাজ করা থ্রি পিস এখানে যা দেখবেন সব ব্র্যান্ডেড থ্রি পিস আপনারা পাবেন, কারণ কাজের মান এখানে যথেষ্ট ভালো।
সালোয়ার 2.5 গজ হবে।
আড়াই গজ সালোয়ার হবে।
জি, এটা এই কোম্পানির সালোয়ার 2.5 গজ দেয়। এই দেখেন,
আর ওড়না তো মাশাআল্লাহ লাজবাব একটা ওড়না, চমৎকার একটা ওড়না।
আমি চারটা মাল স্যাম্পল দেখাচ্ছি, এখানে আরো মাল আছে, ওই যে আপনার আশেপাশে ওই পাশে এখানে আরো মাল আছে।
900 টাকা।
জি, মাল আছে, অনেক মাল আছে, দেওয়া যাইবো, ডিজাইন আছে অনেক, কিন্তু কত হলো স্যাম্পল চারটা মালই দেখাইলাম।
যা দেখাচ্ছি ভিউয়ার্স কাজ করা থ্রি পিসের দুনিয়ায় এগুলো হচ্ছে আপডেট কালেকশন।
হ্যাঁ, এই যে হাতায় কাজ,
এই যে কাজ করা থ্রি পিস যারা পছন্দ করেন তাদের জন্য আপডেট কালেকশন হচ্ছে এগুলো।
এই দেখেন ওড়নাটা।
আর এটা ওড়না, আর এই সিকোয়েন্সের কাজের চমৎকার ওড়না, অনেক সুন্দর ওড়না।
এই যে একটা জর্জেট মাল দেখাই 900 টাকার মধ্যে। এই দেখেন,
গর্জিয়াস জর্জেট 4 পিস দেখানো হচ্ছে। এটার শুধু ফুল বডিতে কাজটাই না ভিউয়ার্স, এটা হাতার মধ্যেও কিন্তু কাজ হবে। কাজগুলো কিন্তু অনেক সুন্দর করে করা, এক্সিলেন্স কাজ। আর এটা হচ্ছে হাতার মধ্যে কাজ,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নার
প্লাস ওড়নার দুপাশে পাইপিং এ চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা। প্রাইস কত?
900।
900 টাকা।
এই যে আরেকটা গ্যালাক্সি বলে,
গর্জিয়াস চিকেন কারি কাজের গ্যালাক্সি থ্রি পিস হচ্ছে এটা। গর্জিয়াস চিকেন কারি কাজ করা ফুল বডিতে, ফুল বডিতে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা হয়েছে।
জি, এই যে 900 টাকার মধ্যে।
বাহ, ওড়নার দুই পাশে তো কাজ আছে ভিউয়ার্স, ফুল ওড়নাতে অনেক চমৎকার করে চিকেন কারি কাজ করা।
জি, 900 টাকার মধ্যে।
900 টাকা।
হ্যাঁ, আরেকটা আছে আপনার সেলরের কাজ দিয়ে 1100 টাকা। এই যে মালটা,
তবে কাজ করা থ্রি পিসের কথা যদি বলি ভিউয়ার্স, এখানে কাজ করা থ্রি পিসের মধ্যে আপনারা অনেক আপডেট আপডেট কালেকশন গুলো পাবেন, কারণ কাজ করা থ্রি পিসের মান এখানে যথেষ্ট ভালো।
আমি এই যে একটা ডিজাইন দেখাইতেছি, ডিজাইন আছে 4-5টা।
গর্জিয়াস ফোর পিসের মধ্যে এগুলো হচ্ছে জর্জেট ফোর পিস।
এই যে দেখেন,
সালোয়ারের মধ্যে কাজ হবে, সালোয়ারের নিচের অংশে কাজ হবে, জামার প্যানেলটা দুর্দান্ত হবে।
কাট আউট করা ওড়না।
আর এটা ওড়না, ওড়নাও সুন্দর করে কাট, ওড়নার মধ্যে চমৎকার করে কাট ওয়ার্কের কাজ, এই যে নিচে সালোয়ারের মধ্যে চমৎকার করে কাজ, জামার পাইপিং এ এক্সিলেন্স কাজ।
জি, 1100 টাকা। জি জি, 1100 টাকা, কিন্তু আজকে 1000 টাকা।
1100 টাকা। বাহ।
এই যে আরেকটা জর্জেট আছে, এটার মধ্যে ডিজাইন আছে 3-4টা। হ্যাঁ, ওনার মধ্যে বাড়ি কাজ।
হাতার কাজ হচ্ছে এটা ভিউয়ার্স, একটু এতটুকু হচ্ছে হাতার কাজ, আর এটা হচ্ছে জামার কাজ।
হ্যাঁ, এই যে হাতার কাজটা,
জামার কাজ তো দেখতেই পাচ্ছেন, রীতিমতো ফুলের বাগান বানিয়ে দেওয়া হয়েছে কাজ করে, একদম ফুলের বাগান বলা চলে, এত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা।
এই যে ওড়নাটা দেখেন, পার্টি ড্রেস।
বাহ, এ ওড়না পরলে দূর থেকে পরীর মতো লাগবে দেখতে, এত সুন্দর গর্জিয়াস কাজের একটা ওড়না।
এটা আপনার 1250 টাকা ছিল, আজকে 1200 টাকা।
এত কাজ ওড়নার মধ্যে, শুধু কাজ আর কাজ।
1200 টাকা।
1200 টাকা।
জি, যারা নিবেন, আরো কালার আছে, আরো ডিজাইন আছে, আর দেখাবো না, যারা চাইয়ে নিবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখালে দেখানো বাকি অনেক কিছু আছে। এই যে দেখেন আমার ডানে বামে চতুর্পাশে শুধু থ্রি পিস আর থ্রি পিস, কারণ ভাইয়ের এখানে ব্র্যান্ড থেকে শুরু করে সব ধরনের থ্রি পিসের কালেকশনই পাওয়া যায়।
অনেক মাল আছে।
আচ্ছা ভাই, এখানে এই থ্রি পিসের প্রাইসটা কত? এই যে এটা ইন্ডিয়ান উল সুতার কাজের থ্রি পিসটা 450।
এটা আপনার 450 টাকা। 450।
তো ভিউয়ার্স আজ এ পর্যন্তই, আরো কিছু দেখতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।